সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে এসেছি একটা বিষয় নিয়ে কথা বলার জন্য। সেটা হচ্ছে যে ক্যান্সারের কথাটা যখন আমরা শুনি, সবাই তো আসলে আমরা আসলে নিজেকে ঠিক রাখতে পারি না, পরিবার অশান্ত হয়ে যায়, আমাদের মানসিক অবস্থা অশান্ত হয়ে যায়, কোথায় যাই, কি করি, কোথায় চিকিৎসা নেই, ওষুধ আছে কিনা, চিকিৎসা ব্যবস্থা অ্যাভেলেবল কিনা, এগুলি চিন্তা করে দেখা যায় আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই ভাবি যে না, আমরা পার্শ্ববর্তী কোনো দেশ অথবা সিঙ্গাপুর, ব্যাংকক কোথাও চলে যাই, নিশ্চয়ই সেখানে চিকিৎসা ভালো। আমরা কিন্তু তখন একটু চিন্তা করি না যে আমাদের দেশেও আসলে এই ব্যবস্থাটা আছে কিনা, বা আমাদের যে একটু খোঁজ নেওয়া দরকার, এটা কিন্তু আসলে আমরা কেউই ভাবি না। তো আমি আসলে সেই খবরটাই দিতে চাই আজকে। দীর্ঘদিন ধরেই ক্যান্সার চিকিৎসার অত্যন্ত উন্নতি সাধন হয়েছে আমাদের দেশে। প্রথমে আমরা একটু বলি যে আসলে ক্যান্সারের চিকিৎসার জন্য কি প্রয়োজন। তো প্রথমে যদি আমরা আসি যে ক্যান্সারটার ডায়াগনোসিস হওয়া প্রয়োজন, তার ডায়াগনোসিসটা কনফার্ম হওয়া প্রয়োজন এবং স্টেজিং ওয়ার্কআপ হওয়া প্রয়োজন। তো এই জিনিসগুলি করার জন্য কি দরকার হয়? দরকার হয় যে বিভিন্ন টাইপের imaging, ultrasound, CT scan, MRI, PET CT scan, তারপর ধরেন বায়োপসি, যেটা নিডল বায়োপসি আমরা প্রেফার করি, যদি আমরা এফএনএসি এখন ডিসকারেজ করা হয় অ্যাজ পার গাইডলাইন। তো এই সব কিছুই কিন্তু আমাদের দেশে আসলে এখন অ্যাভেলেবল। হ্যাঁ, আপনাকে আসলে বেছে নিতে হবে যে এই সমন্বিত একটা সার্ভিসটা কোথায় পাওয়া যাচ্ছে। আমি যেটা বলতে চাচ্ছি যে আপনি একটা সেন্টারে যাবেন যেখানে এই বায়োপসি, ইমেজিং সব কিছু অ্যাভেলেবল। তো সেরকম একটা সেন্টারে যদি যান তাহলে তো আপনার বিদেশ যাওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক কিনা? তারপর আমরা আসি আপনার ক্যান্সার ডায়াগনোসিস হলো। ক্যান্সার ডায়াগনোসিস হওয়ার পর চিকিৎসা। চিকিৎসা কি হয়? সার্জারি হতে পারে, রেডিয়েশন থেরাপি হতে পারে, কেমোথেরাপি হতে পারে, hormonal therapy, immunotherapy, targeted therapy. এই সব থেরাপি কিন্তু এখন বাংলাদেশে অ্যাভেলেবল। এখন আমাদের বাংলাদেশে ভালো ভালো ক্যান্সার সার্জন আছেন এবং রেডিওথেরাপির সব ধরনের মডেলিটি, যেটা আমি বলে যেমন বেসিক একটা 3 ডাইমেনশনাল রেডিওথেরাপি থেকে শুরু করে এসআরএস, এসআরটি মানে stereotactic radio surgery, stereotactic radiotherapy, even আমাদের বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্টের আগে টোটাল বডি ইরেডিয়েশন, যেটা পৃথিবীর অনেক দেশেই হয় না এবং পার্শ্ববর্তী দেশেও হাতে গোনা কয়েকটা সেন্টারেও, সেটাও কিন্তু এখন আমাদের হাসপাতালেই হচ্ছে। তাহলে নেক্সটে যদি আমরা বলি যে ওকে রেডিয়েশন শেষ, তো আমরা কেমোথেরাপি কোথায় নিব বা ইমিউনোথেরাপি, টার্গেটেড থেরাপি। তো এই কেমোথেরাপির সমস্ত ড্রাগ এখন বাংলাদেশেই তৈরি হয় এবং কম্পারেটিভলি খরচও বাইরের ওষুধের থেকে তুলনামূলকভাবে কম এবং সব ওষুধ বাংলাদেশে অ্যাভেলেবল। আমরা যদি ইমিউনোথেরাপির কথা বলি, ইমিউনোথেরাপির সমস্ত ওষুধ অলমোস্ট বাংলাদেশে অ্যাভেলেবল এবং আমরা হরমোন থেরাপি সেটাও অ্যাভেলেবল। আমাদের টার্গেটেড থেরাপি যেটা বলি, সেগুলি একটি বিশেষ ধরনের মেডিসিন যেটা ক্যান্সার আক্রান্ত কোষ বা জিন টার্গেট করে ট্রিটমেন্ট দেয়, সেটাও কিন্তু এখন বাংলাদেশে অ্যাভেলেবল। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ক্যান্সার চিকিৎসার জন্য সমস্ত চিকিৎসাই অ্যাভেলেবল। এখন যদি আপনারা প্রশ্ন করেন যে আমরা চিকিৎসা করলাম তো কি চিকিৎসা শেষ, সেই ক্ষেত্রে কিন্তু আমি বলবো হ্যাঁ, অ্যাক্টিভ চিকিৎসা যেটা, মানে আমাদের চিকিৎসার যে পদ্ধতিগুলি আছে সেটা শেষ, কিন্তু প্রত্যেকটা ক্যান্সারে কিন্তু একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ফলো আপে থাকতে হয়। কেন ফলো আপে থাকতে হয়? কারণ ক্যান্সারের উপরে নির্ভর করে তার স্টেজ কী ছিল সেটার উপরে নির্ভর করে কিন্তু কিছু কিছু এবং অলমোস্ট সব ক্যান্সারই আবার ফেরত আসতে পারে। এই ফেরত আসাটা তাড়াতাড়ি ডায়াগনোসিস করার জন্য অথবা ঠেকানোর জন্য আমাদের অ্যাটলিস্ট 5 বছর কিন্তু একটা নির্দিষ্ট সময় পর পর অনকোলজিস্টদের পরামর্শ অনুযায়ী এটা ফলো আপ করতে হয়। ফলো আপে কী করতে হয়? ফলো আপে আমরা ক্লিনিক্যালি দেখা হয়, কিছু ইনভেস্টিগেশন সাজেস্ট করা হয়। তো সেই ইনভেস্টিগেশনগুলোই একই জিনিস, আপনার স্ক্যান, বিভিন্ন ধরনের CT scan, MRI, PET CT, সেগুলি কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবল। তো আমার প্রশ্ন হচ্ছে, আপনি যদি আপনার দেশে একটা ভালো সেন্টারে যদি সমন্বিত ক্যান্সার চিকিৎসা পান, আপনি বাড়তি পয়সা খরচ করে কেন বিদেশ যাবেন? এখানে আমি অন্তত বলতে চাই যে আমি কিন্তু কোনো বিদেশ যাওয়ার কোনো কারণ দেখি না। সুতরাং আমি সবাইকেই বলবো যে এখন সারা বিশ্বে একটা আর্থিক মন্দা চলছে, সুতরাং ক্যান্সার যদি ডায়াগনোসিস হয় সঠিক জায়গাটা খুঁজে বের করুন যেখানে এক ছাদের নিচে সমস্ত চিকিৎসা আপনি নিতে পারবেন। এবং সেই সাথে আপনার ক্যান্সার কিন্তু চিকিৎসা করেই চলে আসলেন তা কিন্তু না, এটা রিকারেন্স হতে পারে, ফলো আপের খরচ, সব কিছু মাথায় রেখে একটা ফিনান্সিয়াল বাজেট করেন। তারপর আমার বিশ্বাস যে আপনারা যদি হিসাব কিতাব করে দেখেন সেক্ষেত্রে কিন্তু বাইরে যাওয়ার দিকে আপনাদের দাঁড়িপাল্লার ভারটা কিন্তু নিচের দিকে দেশের ক্ষেত্রেই থাকবে। কেন? আপনি দেশে থেকে বাড়ির খেয়ে চিকিৎসা নিতে পারছেন এবং এই চিকিৎসা কিন্তু আমরা যেটা গাইডলাইন ফলো করে যে চিকিৎসাগুলি দিই, যেটা ইন্টারন্যাশনাল প্রোটোকল, আমরা এখানে যে চিকিৎসার সাজেস্ট করব সেটা কিন্তু হোল ওয়ার্ল্ডে একই চিকিৎসা সাজেস্ট করবে। সুতরাং আপনি এখন ভাববেন বা ভাবার সময় অলরেডি চলে এসেছে যে ক্যান্সার চিকিৎসার জন্য কেন বিদেশে যাব। আমরা বিদেশে আর যাব না, আমরা দেশের বৈদেশিক মুদ্রার কোনো অপচয় করব না, আমরা ফ্যামিলির মধ্যে থেকে নিজেদের ডাক্তারের কাছে নিজের দেশে নিজের হাসপাতালে আমরা চিকিৎসা নেব।